আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন আছি আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ওনার দরবারে। আপনারা যারা মাইজভান্ডার দরবার শরীফে আসতে চান তাদেরকে আমরা বলবো, আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা সায়দাবাদ করে অথবা গাবতলী করে চট্টগ্রামের গাড়িতে এসে অক্সিজেনের মোড় নামতে হবে। ওখান থেকে নেমে আপনারা অটো যোগে অথবা বাসে যোগে আপনারা মাইজভান্ডার দরবার শরীফে আসতে পারবেন। আর আসলে এমন সুন্দর আউলিয়া কেরামের দরবার দেখতে পাবেন এবং এমন সুন্দর পুকুর, এখানে মানুষ, এই পরিবেশগুলো আপনারা পাবেন। আর আউলিয়া কেরামের দরবার রহমতের দরবার, আউলিয়া কেরামের দরবার একটা শান্তির দরবার। এটা আমি বলি না, আল্লাহর কোরআনে বলে। এজন্য আপনারা আউলিয়া কেরামের দরবারে আসবেন, কত সুন্দর। হ্যাঁ, এই যে এটা হলো বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা ওনার দরগা দরবার শরীফ। এবং কি আপনার এই যে এটা দেখেন, আপনারা যারা বিভিন্ন মিডিয়া থেকে, হ্যাঁ, যারা অনেকেই দেশ বিদেশ আসতে পারেনি কিন্তু অনলাইনের প্ল্যাটফর্মে দেখেছে, এই যে এই সেই বাবা আহমদুল্লাহ মাইজভান্ডার রাদিয়াল্লাহু তাআলা মাজার শরীফ, দরবার শরীফ। আপনারা আসবেন, ওলিয়া কেরামের দরবার জিয়ারত করবেন। ওলিয়া কেরামের দরবার জিয়ারত করার দ্বারা মনে শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে, আল্লাহর রহমত আসবে, ফুলজাত আসবে, রহমত আসবে, আল্লাহ রসুল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।